নমস্কার, কেমন আছেন সবাই? রাখি লাইফস্টাইল আরেকটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আর এই যে আবার একটা নতুন ব্লগ নিয়ে আবার চলে এসেছি। আর এখন আমরা যাচ্ছি দক্ষিণেশ্বর। তো গেছিলাম আমার বড় ভাসুরের ঘরে, জায়ের ঘরে। তো সেখান থেকে আমরা বেরিয়ে পড়েছি দক্ষিণেশ্বর যাওয়ার জন্যে। তো হঠাৎ করে প্ল্যান হলো দক্ষিণেশ্বর যাব। আর দুপুরবেলা আমরা খাওয়া দাওয়া করে একটু ফ্রেশ হয়ে নিয়ে আমরা বিকালবেলায় বেরিয়ে পড়েছি। তো ওখান থেকে কাছেই দক্ষিণেশ্বর। তো এখানে ভাসুর, আমরা, ভাসুর, যা, ভাসুরের ছেলে আর আমরা কয়েকজন মিলে আমরা বেরিয়ে পড়েছি দক্ষিণেশ্বর। তো দীঘা থেকে আসার পরে আমরা পরের দিন চলে গেছিলাম আমার যা ভাসুরের ঘরে, তো সেখান থেকে বেরিয়ে পড়েছি। তো চলুন আজকে দক্ষিণেশ্বরে গিয়ে আবার দেখা হচ্ছে। তো সন্ধ্যা সময় 5টার সময় আর মন্দির নাকি বন্ধ করে দেয়, আমি তো জানি না ঠিক আমরা, তো আমার যা বলছিল মন্দির বন্ধ করে দেয়। তো আমরা তাড়াতাড়ি করে অটো নিয়ে একদম তাড়াতাড়ি মন্দিরের সামনে এসে পৌঁছে গেছি। তো চলুন ভেতরে যাই, আর আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন আজকের ব্লগটা। আর এটা হচ্ছে দক্ষিণেশ্বর মন্দির। তো চলুন ভেতরে গিয়ে পুজোটা দিয়ে তারপর আমরা এখান থেকে বেরিয়ে যাব বেলুড় মঠের জন্যে। তো সময়টা অনেকই কম, বেলুড় মঠও বন্ধ হয়ে যাবে, তো সময় হাতে নেই বলে একেবারে আমরা অনেক লেটও হয়ে গেছে আমাদের বেরোতে। একটু খাওয়া দাওয়া করার পর একটু ফ্রেশ হয়ে বেরোতে বেরোতে অনেকটাই লেট হয়ে গেছে। তো চলুন সঙ্গে থাকুন আপনারা, আর আজকের ব্লগটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। এই যে পেছন সাইড দিয়ে মন্দিরের একটু ফটো শ্যুট করে নিলাম, ভিডিও করলাম, যেহেতু মন্দিরের ভেতরে মোবাইল নিয়ে যেতে দিচ্ছে না। তো এটা সব জায়গায় প্রায় একই রকম, কোথাও ভেতরে মোবাইল নিয়ে যেতে দিচ্ছে না। আর আমাদের সময়ও হাতে কম, আর বন্ধ হয়ে যাবে বলে তাড়াহুড়া করে আমরা কোনো রকম একটু ভিডিও করে মোবাইলটা রেখেই তাড়াতাড়ি পুজো দিতে ভেতরে ঢুকে পড়েছি। আর এই যে এটা হচ্ছে মন্দির।
তো এখনও প্রচুর লোক আসছে যাচ্ছে মন্দিরের ভেতরে। আর 6টার সময়, 5টা কি 6টায় বন্ধ করে দেবে এরকম কিছু বলছিল দিদিভাই।
হ্যাঁ, কোনটা? হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, আমরা এখন তো পৌঁছে, এখন আগেই যাব মন্দিরে, পুজোটা দেবো, তারপরে যদি বন্ধ হয়ে যায়।
ছিল ছিল না।
তার মধ্যে চালু হয়ে গেছে মেঘ ডাকা, প্রচুর পরিমাণে মেঘ ডাকছে, বিদ্যুৎ চমকাচ্ছে, আর একবারে অন্ধকার হয়ে গেছে। আমরা তো ভয় পেয়ে গেছি, মনে হয় আর বেলুড় মঠ যেতে পারবো কি না। তো আমরা অ্যাকচুয়ালি ফেরিঘাট থেকে যাব বেলুড় মঠ, খেয়াঘাট পার করে তারপরে যাব বেলুড় মঠ।
এই দেখো কত অন্ধকার,
তো সেটাই আমাদের প্ল্যান, কেন বাচ্চারা খেয়াঘাটে বেশিরভাগ লঞ্চে টঞ্চে ওঠেনি, তো লঞ্চে টঞ্চে ওঠেনি, তো সেই মানে উঠেছে, মানে এইখানে আসলেই যে উঠে একটুখানি, তো সেটা একটুখানি নতুন একটা অভিজ্ঞতা হবে ওদেরও, বেশ ভালো লাগবে বড় হওয়ার পরে এই লঞ্চে উঠবে যে।
অনেক অন্ধকার।
তো যাই হোক, এখানে আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। পুজো দেওয়ার পরে আমরা একটু ফটোশ্যুট করলাম। আর এখানে কিছু ঠাকুরের ফটো টটো সব বিক্রি হচ্ছিলো, এখান থেকে কিছু কিনলাম আমরা, কিনে আমরা আবার বেরিয়ে পড়লাম। তো এখন আমরা যাচ্ছি ফেরিঘাট। আর এটা হচ্ছে বালির ব্রিজটা, কি সুন্দর লাগছে দেখুন।
হ্যাঁ
তো
হ্যাঁ, চল চল চল, আমাকে দাও। হ্যাঁ, এদিকে সন্ধ্যাবেলা এরকম হাওয়া ছিল, অনেকটা দূরে চলে গেছে। বাপরে, আমার তো ভয়ই লাগছে। হ্যাঁ, তাহলে অটো যায় না বেলুড় মাঠে? অটো যায় না? তুমি তো সেই শুনছি প্লেন আনবে আনবে, শুনতে দেখছি তো না। তো চাই তো বলবো না। ঠান্ডা জল নিয়েছে দিদিভাই, কিনেছে। দিল না, এটা ভিডিও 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 ভিডিও।
বাবা চলো।
এইখান থেকে দেখুন দক্ষিণেশ্বর মন্দিরে লাইটিং জ্বালিয়ে দিয়েছি, আর কি ভালো লাগছে, খুব সুন্দর লাগছে। তো এখন লঞ্চটা ছেড়ে দিয়েছে, আর আমরা এখন ওই পারে যাচ্ছি, গঙ্গার ওই পারে। তো এখানে আসলে একটু লঞ্চে টঞ্চে ওঠা হয়, তো খুবই ভালো লাগে।
মোবাইল ভেতর দিকে না, থাক দাঁড়িয়ে যাবে একটুখানি।
আর আমাদের এখন তো গঙ্গা নেই, এখানে গঙ্গা আছে, একটুখানি বেশ ভালো লাগে এই পাশ থেকে ওই পার যেতে।
বসে যা।
তো একেবারে অন্ধকার হয়ে গেছে, সেরকম কিছু ভিডিও তুলতে পারলাম না, কিন্তু খুব ভালো লাগে। এটা যদি দিনের বেলা হতো না, দারুণ লাগতো দেখাতে, আপনাদের সাথে একটু শেয়ার করতে পারতাম যে দক্ষিণেশ্বর দিয়ে বেলুড় মঠ যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখুন মন্দিরটা কি দারুণ লাগছে দেখতে, খুব সুন্দর ভিউটা। তো আপনাদের সাথে না শেয়ার করে পারলাম না, আমি ভাবলাম একটুখানি শেয়ার করেই দিই। আর প্রায় মাঝখানে এসে গেছে এখন।
দিনের বেলা ভালো হতো দেখা একদম। হ্যাঁ
তো চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এখন যাচ্ছি বেলুড় মঠ।
হ্যাঁ, এটা নিচে দিকে তো এই তুই এদিকে আয় না। থাক, কিছু হয়নি মা। এই দিনের বেলা ভাল লাগে এগুলো। হ্যাঁ, দিনের বেলা আসলে এসব জায়গা ভালো। লাল গাড়ি মা, ব্রিজ, ওটা ব্রিজ। অন্ধকার।
অন্ধকার অন্ধকার আছে। চিন্তা করো, শিপেও ফেরিওয়ালা। হ্যাঁ, শিপেও ফেরিওয়ালা উঠছে। হ্যাঁ, সব কিছুতে ফেরিওয়ালা, বাসে আছে ফেরিওয়ালা, পেপসি।
তো আমরা এখন বেলুড় মঠ পৌঁছে গেছি। আর পৌঁছাতে বেলুড় মঠ যাওয়ার আগেই এখানে কি সুন্দর সুন্দর গলার হারগুলো সব বিক্রি হচ্ছিলো, গলার হার, কানের ঠানের। তো দিদিভাই আমি দুজনে মিলে দেখছিলাম যে কোনটা ভালো লাগছে। তো যাই হোক, নেক্সট দুজনকে পছন্দ হয়ে গেল, দুটো হার নিয়ে নিলাম। আবার বেরিয়ে পড়লাম বেলুড় মাঠের দিকে। তো বেলুড় মাঠও বন্ধ হয়ে যাবে, ওই জন্য তাড়াহুড়া করে আমরা এখন বেরিয়ে পড়েছি।
একেবারে।
আরে সিকিউরিটি সামনেই তুলতে কি।
তো এখন ঢুকে গেছি বেলুড় মাঠে। তো বললো একটু টাইম আছে এখনও হাতে, 8:30 নাগাদ নাকি বন্ধ করবে। তো ততক্ষণ ঘোরা যাক। তো আমরা একটু ভেতরে ঢুকে গেছি।
তাহলে
আর এই যে হচ্ছে, এটা হচ্ছে বেলুড় মঠ, কি সুন্দর লাগছে, নিস্তব্ধ, একদম দারুণ লাগছে। তো আমি আগেও এসেছি, অনেকবারই এসেছি। আর ছেলেমেয়েরা আসেনি, একইবার নিয়ে এসেছিলাম, ছোটো ছিল তখন। আর এখনও এসেছি, তো সময় হাতে ভীষণ কম। তো যাক গিয়ে আবার যদি কোনো দিন আসি তো সকাল করে আসবো, এখন সময় নেই তো, যার জন্য একটুখানি অসুবিধা হয়ে গেছে। এই অল্প সময়ের মধ্যে এত কিছু ঘোরাফেরা করাটা ভীষণ মানে কঠিন বলতে গেলে, সময়ের অভাব হয়ে যায়। তো এই হচ্ছে বেলুড় মঠ।
হ্যাঁ,
আমাদের বেলুড় মঠটা মোটামুটি ঘোরা হয়ে গেল। আর বেলুড় মঠেও ভিডিও করতে একেবারে দিচ্ছে না, ভিডিও বন্ধ করে দিতে বললো।
সাদা হয়েছে না কালো হয়েছে দেখো আগে।
তো একটুখানি আমি যেটুকু তুললাম ওইটুকুই শেয়ার করতে পেরেছি।
আমারটা তো বেশ আলো হচ্ছে।
তারপরে এখান থেকে বেরিয়ে এবার যাব বাড়ি। তো চলুন আজকের ব্লগটা তাহলে এখানেই এন্ড করছি। খুব এনজয় করেছি, খুব আনন্দ করেছি।
হ্যাঁ তো
আর আজকে এই এখানে কত আম হয়েছে জানেন তো বেলুড় মঠে, আর অন্ধকারে সেটা দেখাও যাচ্ছে না ঠিক করে। ঋষি তুল না মানে একদম নিচে নিচে তো আম, ঋষি হাত দিয়ে বের করতে যাচ্ছিলো, তখনই ওখান থেকে চিল্লাচ্ছে, বলে এই আম তুলবে না, ওয়াচম্যান আওয়াজ দিল।
সরি, হ্যাঁ সরি সরি।
তো যাই হোক, আজকের ব্লগটা তাহলে এখানেই এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন একটা ব্লগে আপনাদের সাথে খুব শীঘ্রই দেখা হবে। চলুন, আর এখন এখান থেকে বেরিয়ে পড়ে আবার যাবো ঘরে। আর এখান থেকে বেরোতে বেরোতে একদম ঘুটঘুটে অন্ধকার হয়ে গেছে। চলুন নতুন একটা ব্লগে সবার সঙ্গে দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।